টানেলে প্রবেশ করতেই আমার পুরনো একটা কবিতার কথা মনে পড়ে গেল। এক বুড়ি রান্দে বাড়ে, আর এক বুড়া খায়, আগের বুড়ি ভারী কষ্ট পায়, বলে হায় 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 আমার দুঃখে পরাণ যায়।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম চট্টগ্রামের পতেঙ্গায়। আমরা এখন টানেলের ভিতর থেকে যাচ্ছি। আমরা সুন্দর একটা সিনারি দেখতে পাচ্ছি, সূর্য ডুবে যাচ্ছে। আজ একটু দেরি হয়ে গেছে আসতে। এখন আমরা সি বিচের একটু সন্ধ্যার সিনারি দেখব। বেশি সময় থাকতে পারবো না এখানে। আমরা এখন দেখতে পাচ্ছি আকাশটা একেবারে একটু অন্ধকার হয়ে গেছে। এখানে আমরা ফ্যামিলি নিয়ে আসছি, আপনারা আসতে পারেন। অফ সিজনে অনেক ভিড় থাকে। আমরা অনেক ঘোরাঘুরি করি, খুবই মজা পাই সব সময় চট্টগ্রামে। আর এইখানে অনেক খাবারের দোকান হয়েছে, মাছ টাছ অনেক কিছু খাইতে পারবেন আপনারা, মনের মতো ঘুরতে পারবেন। দাম সব কিছুই হাতের নাগালে আছে। আজকে একটু লোক কম, শীত পড়ছে হালকা, আমরা তাই একটু ফাঁকা ফাঁকা। বসার জায়গাগুলো আসলে ফাঁকাই থাকে। আর এখানে কিছু জিনিস খুব ভিড় পড়ে, যখন আমরা নিচে নামতে যাই সিঁড়ির ঘাট একটা আছে, আর এর জন্য একটু কষ্ট হয়। আর মাছ দেখেন, এইখানে মাছ পাওয়া যায়, টোনা মাছ পাওয়া যায়, এগুলো 500 টাকা থেকে 1000 টাকা। তারপর নারকেলি সুরমা মাছ পাওয়া যায় 100 টাকা থেকে 150 টাকা। এগুলোকে আপনারা তেলে ভেজে খাইতে পারবেন, আবার বারবিকিউ করে দেবে। আবার কাঁকড়া আছে 150 টাকার ভিতরে, 100 টাকা থেকে 150 টাকা কাঁকড়া আছে। এগুলোকে আপনারা দামাদামি করে নেবেন। এ জায়গায় হয়তো ওই রকম রেটের ব্যাপারে খুব সতর্ক থাকবেন আপনারা, দামাদামি করে নিলে ঠকবেন না আপনারা। আর খাবারের স্বাদ ভালোই পাওয়া যায়, কারণ এখানে যে মাছগুলো আছে সব এখানের সাগরের মাছ। আর কাঁকড়াগুলো খুব মজা করে বিভিন্ন মশলা দিয়ে ভুনা করে দেয়। আপনারা আসলে অনেক <clears throat> মজা পাবেন। আজ আমরা এখান থেকে আবার একটু পরেই চলে যাব। যে পেঁয়াজও আছে, ডালের বড়া যেটাকে বলে, এই যে কাঁকড়া ভোনা দেখতে পাচ্ছেন, খুবই টেস্টফুল ভোনা। সবাইকে ধন্যবাদ। আসলে আমরা আরো কয়েক জায়গায় ঘুরবো, এখন এখান থেকে চলে যাব। আর রাত্রে একটু চা টা খেয়ে নিলাম, চা। আর সুন্দর স্পিড বোটগুলো রাত্রে বাইরে থাকে, অনেক ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।